যে ভয়াবহতা তোমরা দেখছো, এটা কিন্তু মানে দেখাচ্ছ, সেটা কিন্তু আজকের ভয়াবহতা নয়। আজকে আট ন বছর ধরে ওখানে চলছে অত্যাচার। আজকে তারা এই সরকার আসার পর থেকে তারা ভোট দিতে পারেনি ঠিক মতো করে।
দিদি, মুখ্যমন্ত্রী তো বলছে ওরা সাজানো, ওরা আদিবাসী নয়।
হ্যাঁ, সেটাই তো, সেটা একজন দুঃখ করে একজন দুঃখ করে বললেন। দেখো, এটা আমার কথা নয়, তাদের কথা, এবং তোমরা নিশ্চয়ই সেটা যদি সত্যি হয়ে থাকে সেটা জানতেই পারবে। ওনাদের কথা আমি আবারও বলছি, ওখানে যেখানে গিয়েছিলাম আমি তো কারোর নাম বলতে পারবো না, কেন আমি আইডেন্টিটি ডিসক্লোজ করতে পারি না কে বলেছিলেন। কিন্তু শেখ শাহজাহান বলো বা উত্তম সর্দার বলো বা এই যে কি বলে শিবু হাজরা বলো, ওরা কিন্তু একেবারে প্রথম থেকে মানে বংশ পরম্পরায় কিন্তু ওখানকার আহ সন্দেশখালীর বাসিন্দা নন, কিন্তু তাদেরকে বহিরাগত বলা হচ্ছে না। ওনাদের দুঃখ আক্ষেপ যে আমাদের এখানেই আমাদের জন্ম, এখানেই আমাদের বিয়ে হয়েছে, অথচ মুখ্যমন্ত্রী ঠিক এই কথাটা বলেন। তোমার মুখের কথাটা মানে যেন মনে হচ্ছে মানে ওনাদের কথা তুমি কেড়ে নিলে, বুঝেছো? যে ওনারা বলছেন যে আমরা আমাদের খুব দুঃখ লাগছে যে মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে আমরা বহিরাগত, আদিবাসীরা বহিরাগত, আদি বাসিন্দা তারা আমাদের দেশে, তারা বহিরাগত। সন্দেশখালি গেছেন, যান না সন্দেশখালিতে একটু যান। আপনি মণিপুর চলে যাচ্ছেন ম্যাডাম, আপনি অনেক জায়গায় সারা ভারত ভ্রমণ করে যাচ্ছেন। আপনি আপনার মুখপাত্ররা চ্যানেলে বসে বসে অনেক, আমরা যখনই বাংলার কথা বলতে যাই তারা মণিপুর তোলে, তারা হাতরাস তোলে, তারা অনেক জায়গা তারা তুলে তুলে বসে, উত্তরপ্রদেশ তোলে। তো আপনি একটুখানি বেশি দূর যেতে হবে না, সন্দেশখালি যান, আপনি কপ্টারে করে নামুন জায়গাগুলোতে, দেখুন মানুষগুলো কি অবস্থায় আছে, মহিলারা কি অবস্থায় আছে। যান আপনি দিদি নাম্বার ওয়ানে, কেন যাবেন না? আপনারও একটা রিক্রিয়েশন আছে, এটা সঠিক সময় নয় ম্যাডাম। তো মুখ্যমন্ত্রীকে আমি বলছি ম্যাডাম, আপনি অনেক অনেক মানে কি বলবো, অনেক সংগ্রামের মধ্যে দিয়ে একটা সময় এসেছেন, বলতে বাধ্য হচ্ছি। বিরোধী দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কিন্তু শেখার ছিল, আর আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে যত না শেখা যায়, তাকে যত না অনুসরণ করা যায়, পরের প্রজন্ম আরো আরো ভালো করে বাঁচতে পারবে। এটা খুব দুঃখজনক একটা জায়গা যে একজন মানে ভদ্র মহিলা, তিনি আজকে একটা প্রশাসনিক স্তরে সবচেয়ে উচ্চ জায়গাতে রয়েছেন, তিনি এখন চলে যাচ্ছেন দিদি নাম্বার ওয়ান খেলতে। তিনি যেতেই পারেন, আমার কোনো আপত্তি নেই, নিশ্চয়ই উনিও তো একজন মানুষ। আমারও কি সবসময় ভালো লাগে যে এই চ্যানেলে বসে কথা বলছি আর মামলা করছি? আমারও তো ইচ্ছে করে, আমিও সিনেমা দেখতে যাই, সবই করি, কিন্তু আমার আমার পাড়া জ্বলছে, আমার বাড়ি জ্বলছে, সেখানে আমি একটা সিনেমা দেখতে চলে গেলাম, এটা সাজে না।
এবার খোদ এসটি কমিশন সন্দেশখালি ভিজিট করে তিনি রাজ্যের ডিজি কি ব্যবস্থা নিয়েছেন তার জন্য তাকে নোটিশ পাঠালেন এবং এবং মুখ্য সচিবকেও রীতিমতো নোটিশ পাঠালেন। আমার সঙ্গে রয়েছেন আইনজীবী Susmita Saha দত্ত, কথা বলার চেষ্টা করবো কারণ দিদি খোদ সন্দেশখালি হয়ে ভিজিট করলেন, এসটি কমিশনের সাথে ছিলেন, কি বলবেন?
হ্যাঁ, কমপ্লেনটা আমি করেছিলাম, কেন ওখানে অনেকটা জায়গা সন্দেশখালির একটা বিস্তীর্ণ অঞ্চল রোজিনা, এটা তো আদিবাসী অধ্যুষিত জায়গা, তো সেই জন্য আদিবাসীদের ওপর যে অত্যাচারের কথা আমার কাছে এসেছে, সে আমার সংগঠনের মাধ্যমে হোক বা আমার আরো পার্সোনাল কালেকশনে কিছু হোক, অনেক মানে প্রচুর অত্যাচারের কথা ওখানে এসেছে। সেটার ওপর ভিত্তি করে আমি একটা কমপ্লেন লজ করেছিলাম আমাদের ন্যাশনাল এসটি কমিশনকে, এবং তারা খুব দ্রুততার সাথে পদক্ষেপ নিয়েছে। তারা প্রথমত ভগবতী প্রসাদ গোপালিকা যিনি চিফ সেক্রেটারি, এবং রাজীব কুমার যিনি ডিজিপি আমাদের ওয়েস্ট বেঙ্গলের ডিরেক্টর জেনারেল অফ পুলিশ, তাদেরকে নোটিশ দিয়ে বলেছেন যে এই যে অ্যালিগেশনগুলো গেছে, এই অ্যালিগেশনের ওপর কি রিপোর্ট এসছে, মানে কি স্টেপ ওনারা নিয়েছেন সেটার ওপরে ওনাদেরকে রিপোর্ট দেওয়ার জন্য। আর গতকাল আমি ওনাদের সাথে ওনাদের রিকোয়েস্টে ওনাদের সাথে গিয়েছিলাম, কেন ওনারা তো এখানে দিল্লি থেকে এসছেন আমার কমপ্লেন্টের বেসিসে। তো গিয়ে যেটা দেখলাম রোজিনা, অত্যন্ত ভয়াবহ, জানো তো, মানে কি বলবো বলো তো, মানে বেচারারা, মানে আমি আমি না জিজ্ঞেস করলাম যখন শুনলাম যে ওরা আহ গত আট ন বছর ধরে ওরা ভোট দিতে পারেননি, মানুষগুলো ভোট দিতে পারেনি। আমরা দুটো অঞ্চলে স্পেসিফিক্যালি গিয়েছিলাম, কেন ওনাদের হাতে সময় কম ছিল, অত দূর থেকে এসেছেন। দুটো আদিবাসী অধ্যুষিত জায়গা, একটা হচ্ছে তোমার সন্দেশখালি যেটা পুলিশ স্টেশন তার একদম কাছে, আরেকটা সামান্য টোটোতে গেলে মিনিট দশ পনেরো লাগবে, পাত্রপাড়া না, ওটা আবার দিগলি ঘেরি নতুন পাড়া জায়গাটার নাম। তো যদি একটু এদিক ওদিক ভুল হয়ে থাকে দর্শক বন্ধুরা ক্ষমা করবেন। তো যাই হোক, ওখানে দুটোই আদিবাসী অধ্যুষিত অঞ্চল। এই এই যে এই এই অঞ্চলটাতে, একটা বিস্তীর্ণ সন্দেশখালী অঞ্চলটাতে না, এদের দাপটে এই তিনজনের নামটা এদের মুখে বারবার করে উঠে এসছে, এবং এদের দাপটে এখানে সত্যি কথা বলতে ভোট হতো না। কেন ভোট দেওয়ার কোনো বিষয়ই ছিল না, ভোট নিজের মতন করে বাক্সে পড়ে যেত। এবং এই মহিলাদেরকে আমি বলছি, মহিলাদেরকে তোমরা যেরকম এতদিন ধরে দেখে এসছো, আমি তাদের মুখ থেকে শুনে এসছি, আমি আমার কানকে তো বিশ্বাস করবো, আর তাদেরকে আমি প্রচন্ডভাবে বিশ্বাস করব। যারা বলেছেন তারা কোনো মতেই বানিয়ে কথা বলার মানসিকতাতেও থাকতে পারেন না, এবং এত ভীত সন্ত্রস্ত হয়ে তারা থাকেন যে কোনো মতে এদের এগেনস্ট, এদের বিরুদ্ধে বানিয়ে কোনো কথা বলারই এদের ক্ষমতা নেই। এবং এই ভদ্রমহিলারা বলছেন যে তাদেরকে যখন তখন তলব করা হতো পার্টি অফিসে। কোন পার্টি অফিসে? সন্দেশখালী থানার সামনে যে পার্টি অফিস তৃণমূলের, সেখানে তলব করা হতো। এবং না গেলে, যদি কেউ না যেতে চাইতো, তার বাড়িতে আসতো এরা, এর লোকেরা, এবং এসে এদেরকে, এদের স্বামীদের এবং পুত্র সন্তান যারা, তাদেরকে নির্দ্বিধায় মারতো, লাঠি দিয়ে, কোদালের এই বাঁট দিয়ে তাদেরকে মারা হতো। এরপর উঠিয়ে নিয়ে তাদেরকে চলে গেল। এবার ধরো মানে অ্যাটেম্পট টু রেপ তো প্রত্যেকটা মানুষ যাদের মানে সরি মহিলা যাদের সাথে আমি কথা বলেছি মোরাললেস প্রত্যেকেই বলছে যে অ্যাটেম্পট টু রেপ একটা হয়েছে। এবার ধরো পার্টি অফিসে দিনের পর দিন হয়তো তাদেরকে নিয়ে গেল বা রেখে দিল সেখানে, বা ও হ্যাঁ শুধু পার্টি অফিস না, তারা একটা মাছের যে ভেড়িগুলো থাকে না, এই এদের যে মাছের ভেড়িগুলো তার সাথে কিছু লাগোয়া ঘর থাকে এদের নিজেদের থাকার জন্য, মানে শাহজাহান অ্যান্ড কোম্পানি তার লোকেদের থাকার জন্য, সেই ঘরে গিয়েও এদেরকে তুলতো এবং দিনের পর দিন তাদের ওপর যে অত্যাচার চালাতো এবং মানে ধর্ষণের চেষ্টা তো করতোই, আহ এনারা অবশ মানে অবধারিত, কারণ এরা বাধা সৃষ্টি করতেন। যদি দেখা যেত যে সেই ঘরের মহিলা কিছুটা হলেও তার ঘরে একটুখানি হয়তো তার স্বামী একটুখানি অন্যদের থেকে হয়তো একটু সামান্যতম বেশি শক্তিশালী, তো তখন তাকে ছেড়ে দেওয়া হতো মারধর করে। আর যদি দেখা যেত যে কোনো মহিলা একদম কোনো কথাই বলতে পারে না, খুব ভালনারেবল কন্ডিশন, মানে তস্য তস্য গরিব, মানে কোনো একটা ফ্যামিলি থেকে তিনি বিলং করছেন ফ্যামিলিতে, সেক্ষেত্রে তাকে মানে বিনা দ্বিধায় মানে নির্দ্বিধায় এরা ধর্ষণ করেছে। এবং শুধু তাই নয়, আরো অনেক কমপ্লেন তারা করেছে, এগুলো শুনে তো ভয়াবহ লেগেছে। জব কার্ড, এটা কিন্তু শুধু এসটি নয়, মানে ওনারা তো এসটিদের কথা শুনতেই এসেছিলেন, কিন্তু আমি যেহেতু ওখানে গেছি আমি কিন্তু ওখানে এসসি জেনারেল সবার বক্তব্যই অনেকটা শুনেছি যেটুকু সময় ছিলাম। তো ওখানে যেটা বলছেন ওনারা যে এই যে জব কার্ডে এদের নাম থাকতো, একশো দিনের কাজের মধ্যে একশো দিন বা নিরানব্বই দিন আটানব্বই দিন তারা কাজ করেছে, তারা টাকা তাদের অ্যাকাউন্টে এসেছে, টাকা তারা তুলেছে এবং টাকা তোলার পর তাদেরকে ওই গুন্ডা বাহিনীর হাতে টাকাটা দিয়ে দিতে হয়েছে। এমনও একজন ভদ্র মহিলার কাছ থেকে শুনেছি যে তিনি বলছেন যে আহ আমি টাকা যখন আমি তুলে ফেলে খরচ করে ফেলেছি, চাল ডাল কিনেছি বাড়ির, তখন আমাকে আহ বললো, আমি বললাম যে দাদা আমি তো খরচ করে ফেলেছি, আমি দিতে পারবো না, তোমাকে যেভাবে হোক দিতে হবে। মানে সেই রকম অবস্থাতে ভদ্রমহিলাকে ইন্টারেস্ট সহ লোন করে এদের টাকা দিতে হয়েছে। আরো ভয়াবহ কথা শোনো, ধরো তোমার জমি রোজিনা, আমি ধরো আহ শিবু বা উত্তম বা শেখ শাহজাহানের কোনো লোক, তোমার জমি, তোমার আমার পছন্দ হলো তোমার জমিটা, আমি বললাম রোজিনা আমার ওই জমিটা চাই, তুমি নির্দ্বিধায় লিখে দিলে আমাকে, ভালো কথা। তুমি যদি বলো যে না এটা আমার বাবা ঠাকুরদা পৈতৃক সম্পত্তি বা এটার সাথে আমার অনেক স্মৃতি জড়িত আছে, তখন আমি বলবো তাহলে তোমাকে টাকা দিতে হবে। মানে আমার জমি আমি রাখার জন্য আমাকে টাকা দিতে হচ্ছে। এইরকম ভয়াবহ মানে ভয়াবহ কীর্তিকলাপ ওখানে কিন্তু চলেছে, চলছে এবং এখনো যে বন্ধ পুরোপুরি হয়েছে তা কিন্তু নয়, এখনো বন্ধ পুরোপুরি হয়নি। এই লাস্ট আটই ফেব্রুয়ারি ওরা ডেটটা বললো, সেদিন থেকেই বোধহয় আন্দোলনটা বেশি করে শুরু হয়েছে। নামটা বলছি না ভদ্রমহিলাকে, ওই বাইকে করে যাচ্ছিল, বাচ্চা নিয়ে যাচ্ছিলেন তিনি, রাস্তা দিয়ে হাঁটছিলেন, পছন্দ হয়েছে তুলে নিলেন। মানে খুললাম খুললা ব্যাপারটা, মানে কোনো বিষয়ই নয় যেন একটা মহিলাকে তুলে নেওয়া কোনো বিষয়ই নয়। মানে এটা যেটা করছে এরা, রোজিনা আমি বলতে বাধ্য হচ্ছি, এটা আমাদের তো কালচার না, এটা আইসিসের কালচার হতে পারে, এটা তালিবানিদের কালচার হতে পারে। এটা কখন আমি আমি পার্টি লাইন দেখছি না। আমরা যখন বলছি ওনাদের বক্তব্য, আমরা যখন সন্দেশখালী থানায় গেছি তখন সন্দেশখালী থানা থেকে বলা হয়েছে কোনো অভিযোগ নেওয়া হবে না, শিবু হাজরা, উত্তম সর্দার এদের সাথে তোমরা বিষয়গুলো মেটাও। মানে রোজিনা আমি যেটা বলছিলাম যে এটা একেবারে এটা যেটা করা হয়েছে না, মানে আমার গায়ে কাটা দেয় এই কথা মানে ভাবতে, যে এটা তো একটা এদেরকে যৌন কৃতদাসী করে রাখা হয়েছে। মানে একদম তাদেরকে আমার একটা মানে দেখবে কিছু কিছু মানে অনগ্রসর দেশ সেগুলোতে, মানে আমি আমি ইকোনমিক্যালি বলছি না, মানসিকভাবে অনগ্রসর দেশ, সংস্কৃতিগতভাবে অনগ্রসর দেশ, সেগুলোতে তালিবানিদের মধ্যে, আইসিসদের মধ্যে এই এগুলো আছে। কিছু দেশে কিন্তু রয়েছে যে বাজারে ধরো মনে হলো যে আমার এই এটা পাঁচজন মহিলাকে দাঁড় করানো রয়েছে, দেখবে এগুলো ভিডিও এখনো আসে, কাউকে আমার পছন্দ হলো আমি সেটাকে টাকা দিয়ে সেই ভদ্রমহিলা সেই ভদ্রমহিলাকে টাকা দিয়ে আমি কিনে নিলাম। এটা তো যৌন কৃতদাস বৃত্তি করানো হচ্ছে ভদ্রমহিলাদের দিয়ে। যিনি বল একটা সময় বলতে পারেন যে আহ মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে বলতে পারেন সারদায় তিনি হচ্ছেন সবচেয়ে বড় বড় বেনিফিশিয়ারি। এখন সেই তৃণমূলের উনি মানে এমন ভুল পাল্টে ফেলেছেন, তিনি নিজেকে এমন করে পাল্টে সাজিয়ে নিয়েছেন যে তিনি এখন প্রধান মুখপাত্র। এই আর সাজানো গোছানো কথাগুলো এগুলো বলবেন না কুণাল বাবু, আপনি এগুলো বলা থেকে বিরত হন, আপনার পার্টির ক্ষতি হচ্ছে। আমি জানি না আপনি ইচ্ছে করে আপনার পার্টি আপনাকে জেলে ঢুকিয়েছিল সেই জন্যই আপনি তাদের ক্ষতি করার জন্য উদ্যত হয়েছেন কিনা, যদি হয়ে থাকেন সেটা যদি আপনার কারণ হয়ে থাকে সেটা আলাদা, আপনি আর আপনার পার্টি বুঝবেন, কি না হলে এই ধরনের কথাবার্তাগুলো বলবেন না।
না বলছে সাজানো, মুখে মুখটা খুলে দেখুন।
মুখটা খুলে কেন দেখাবে? কেন মুখটা খুলে দেখাবে? প্রথম কথা আপনি প্রোটেকশন দিতে পারবেন? আপনার সামনে আসবে, আমি বলুন, আপনি আমি চ্যালেঞ্জ করলাম আপনাকে, আপনি বলুন, আমি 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 অনেক ভদ্রমহিলাকে আপনার সামনে, এই অত্যাচারিত ভদ্রমহিলাদের আপনাদের আপনার সামনে নিয়ে যাব, আপনি করাতে পারবেন? আপনি এফআইআর রেজিস্টার আপনি এফআইআর রেজিস্টার করাতে পারবেন? আপনি করাতে পারবেন? আপনার এই কথাগুলো তারা এই যে চ্যানেলে এগুলো শুনছে, তারা ভয়ে হচ্ছে। আপনারও বাড়িতে মা আছে, বোন আছে, আপনার বাড়িতেও আপনার প্রিয়জন আছেন, মহিলারা আছেন, ভদ্র মহিলারা আছেন। আপনি এই ভদ্র মহিলাদের উদ্দেশ্যে কি করে বলেন এই ধরনের কথা, যে বলছে যে কেউ এসে বলুক যে তাকে ধর্ষণ করেছে, এইগুলো বলা যায়? আপনি জানেন আমরা কালকে গিয়েছিলাম, আমরা যে প্রতিনিধি দল এর সাথে আমি গিয়েছিলাম, যে এসটি কমিশনের প্রতিনিধি দলের সাথে, ভদ্র মহিলারা আমাকে আর ডেপুটি ডিরেক্টর সরি ডিরেক্টর যে ওখানকার ম্যাডাম, ওই আমাদের দুজনকে আলাদা করে বললেন, আর তারা আপনার সামনে এসে বলবে যে তাদের ধর্ষণ করেছে। এটা কি বোকা বোকা কথা? এটা আপনি তো একটা পড়াশোনা জানা লোক, এগুলো কোনো হতে পারে? আরে মিনিমাম আইনের জায়গাটা আপনি জানুন, একটা যখন এইরকম ধর্ষণের ভিডিও চাইছেন, এর থেকে মানে লজ্জার আর কিছু হতে পারে? যে প্রমাণ দিন, কেন আপনাকে, আপনি কে আপনাকে প্রমাণ দিতে যাবে? প্রমাণ তো পুলিশকে দেবে, প্রমাণ তো আদালতে দেবে। পুলিশকেই তো আপনারা বিডিওকে পিটিয়ে দিচ্ছে আপনাদের লোক। বিডিওকে মুখ চেপে চেপে কথা বলুক, আইডেন্টিটি ডিসক্লোজ না করে কথা বলুক, আপনাকে এফআইআর করতে হবে। এফআইআর যখনই আপনি একটা এরকম পাবেন, পুলিশ যখন কমপ্লেন পাবে, পুলিশকে রিটার্ন হোক ভার্বাল হোক, যে কোনো রকমের কমপ্লেন এই ধরনের হলে তাকে কমপ্লেন করতে হবে। প্রমাণ জোগাড় করার দায়িত্ব পুলিশের, প্রমাণ পেশ করার কথা আদালতের। ভয়ের চোটে হচ্ছে। সন্তুর এগেনস্টে যে কেসটা করেছে, তার তাকে শ্লীলতাহানি করেছে, তাহলে কত বড় অপদার্থ। আমি মানে সবকিছু বাদ দিয়ে বলবো যে যেখানে মানে এইগুলো বাদ দিয়ে বলবো যে ঠিক আছে রেপ হয়েছে, রেপ অ্যাটেম্প টু রেপ হয়েছে, তখন কেস করেনি, সেটা তো প্রশাসনিক ব্যর্থতা না, প্রশাসনিক বদমাইশি। এইখানে বলবো সন্তু ওই অতজনের মধ্যে এখন পুরো মানে jam packed with police personnel Sandeshkhali, সেইখানে সন্তু যদি কাউকে মলেস্ট করে থাকে, সেখানে র্যাফ আছে, সেখানে পুলিশ আছে, সেখানে এটা তো প্রশাসনিক ব্যর্থতা। এক্ষুনি পুলিশ মন্ত্রী পদত্যাগ করা উচিত। প্রশাসনিক ব্যর্থতা, একজন মানুষ সেখানে গিয়ে, একজন পুরুষ সেখানে গিয়ে শ্লীলতাহানি করছে কোন জায়গায়, যেখানে একেবারে সেই যেই অঞ্চলটা একেবারে পুলিশ প্রশাসন দিয়ে র্যাফ দিয়ে বেষ্টিত। যদি ধরে নেই যে ওদের কমপ্লেন ঠিক, সন্তুর এগেনস্টে ওদের কমপ্লেন ঠিক, যদি ধরে নেই তর্কের খাতিরে, এক্ষুনি মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করা উচিত, এক মুহূর্ত থাকা উচিত না, যত সব বোগাস কথাবার্তা। হ্যাঁ, সুমনদের নামে কেস হয়েছে কেন? সুমন দে এখন যে কথাবার্তাগুলো বলছেন যেগুলো মনোপুত হচ্ছে না, মনোপুত হলো না হলে আজকে আমার তোমার এগেনস্টেও কেস দিয়ে দিতে পারে। হ্যাঁ, তার কেস দিতে পারে, কালকে আমার নামেও থাকতে পারে। আমরা তৈরি আছি ম্যাডাম, আপনি চালিয়ে যান। আপনার বেশি দিন তো আর চালাতে পারবেন না। আপনার এই মানে এই আপনার লোকেদের এই ঔদ্ধত্য, আপনার এই চোখ বন্ধ করে থাকা, এটা বেশি দিন আর থাকবে না। আপনারা যে ভাবছেন সবই ছোট্ট ঘটনা, একটা রেপ হলে সেখানে একটা ধর্ষণ হলে একটা ঘটনা আপনার লোকেরা করলে আপনি শুধু ভোটের জন্য বলে যাচ্ছেন এটা ছোট্ট ঘটনা, এটা সাজানো ঘটনা, এখানে রেপ হয়নি, প্রেগন্যান্ট ছিল বা মার দিয়েছে একে কেউ একটা, এই ধরনের কথাবার্তা আপনি বলে যাচ্ছেন। আপনি বেশি দিন আপনি গদি টিকিয়ে রাখতে পারবেন না। এটা আপনি মনে আপনারা মনে করছেন আমরা সবাই রাজা, এরা সবাই প্রজা, না তা নয়। একদিন হীরক রাজাও কিন্তু হিড় হিড় করে টানতে টানতে তার দড়ি ধরে তাকে টান মারতে তার রাজত্বও চলে গেছিল। আপনার রাজত্ব কিন্তু বেশি দিন টিকবে না। আপনাকে যখন বলে না, আপনাকে যখন হিটলারের সাথে মহিলা হিটলার বলে তুলনা করে, আপনাকে যখন হীরক রানী বলে লোকে কটাক্ষ করে, সেগুলো আহ আমার শুনতে খারাপ লাগে। কেন আমি তো আপনার রাজ্যের বাসিন্দা, আমি তো একজন মহিলা, এই কথাগুলো শুনতে খারাপ লাগে। কিন্তু সত্যি সত্যি এখন দেখছি খারাপ যতই লাগুক না কেন, আপনার মানসিকতাটা ঠিক এই জায়গায় পৌঁছে গেছে। এইভাবে গণতন্ত্র বেশি দিন, গণতন্ত্র এইভাবে বেশি দিন টিকে থাকা যায় না।